আসসালামু আলাইকুম। ম্যাপ অ্যানিমেশনের এই ধরনের ভিডিও কিন্তু আপনিও তৈরি করতে পারবেন এবং এগুলো কিন্তু খুবই ইন্টারেস্টিং। আপনার ভিডিও কন্টেন্টে এগুলোর কিন্তু প্রয়োজনীয়তা অবশ্যই রয়েছে। সো এই ধরনের অ্যানিমেটেড ভিডিও কীভাবে তৈরি করবেন, খুবই সিম্পল টিউটোরিয়াল, খুব সহজেই আপনি করে নিতে পারবেন। আমরা একটা কম্পোজিশন নিয়ে নিই, কম্পোজিশন নিউ কম্পোজিশন, আমরা অ্যাডোবি আফটার এফেক্টস ব্যবহার করে এগুলো করবো। আর ম্যাপ অ্যানিমেশনের কাজগুলো হয়তো অ্যাডোবি আফটার এফেক্টস ব্যবহার করে করতে হবে। I think আপনারা সেটা জানেন। এখন আমরা একটা ইম্পোর্ট করব। কি আমরা ম্যাপ, আমরা যে ম্যাপে অ্যানিমেশন করতে চাই, আমি আমার বাংলাদেশের ম্যাপটাই নিয়ে নিলাম। সো আপনি আপনার মতো করে যে ম্যাপ আপনার প্রয়োজন সেই ম্যাপটা কিন্তু আপনি নিতে পারবেন, that is আপনার কাছে। সো আরেকটা কোয়েশন আছে, এই ম্যাপগুলো কোথায় পাবেন? আমরা আপনাদেরকে ক্যানভা প্রো দিচ্ছি, সো কমেন্টের মধ্যে জানাবেন আপনি যদি ক্যানভা প্রো নিতে চান আর কি। আমরা একটা ম্যাপ নিয়ে নিলাম এবং এই ম্যাপটা কিন্তু গ্রাফিক্স not image, এটা কিন্তু ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড। সো এটা কিন্তু প্রিমিয়াম ভার্সন ছাড়া এই ম্যাপগুলো ডাউনলোড করা একটু কঠিন, তবে গুগল থেকে ডাউনলোড করা যায়। যাই হোক, আমরা পেন টুল দিয়ে মাস্ক নিয়ে নিই এবং ম্যাপটাকে ডুপ্লিকেট করে দুইটা ফরম্যাট করছি কিন্তু। যাই হোক, এখন একটা মাস্ক নিয়ে নিই এবং একটাকে মাস্ক নিয়ে মাস্কটার মধ্যে কি করব, আমরা আমাদের যে ম্যাপের যে ফিল্ড এফেক্টটা সেই এফেক্টটাকে আমরা দিয়ে দিব। দেওয়ার পর মাস্ক যে এক্সপেনশন সেই অপশনে যাব, এরো চিহ্নগুলোতে দিয়ে দিয়ে এই তো মাস্ক এক্সপেনশন যে এটা আছে সেটার মধ্যে যাব, একটা কিফ্রেম নেব এবং একদম ইয়ে করে দিব, শূন্য করে দিব। তারপরে আমরা একটা একটু দূরত্ব নেব, টাইম স্পেন্ড টাইমটা কতটুকু থেকে কতটুকু, তারপরে এটাকে মানটাকে বাড়াবো কমাবো, তাহলেই দেখবেন ম্যাপটার মধ্যে ডাইনামিক ডিজাইন চলে আসবে আর কি। তো এই আর কি, মাস্ক ফেদার দিয়ে আপনি এটাকে আরও দেখতে সুন্দর করতে পারেন, অ্যানিমেশনটাকে ভালোভাবে মুভ করবে সেটা দেখাতে পারবেন। কিন্তু আসলে সিম্পল, খুবই সিম্পল জিনিসটা। আপনাকে প্রথমে একটা ম্যাপ নিতে হবে, তারপরে একটা মাস্ক ড্র করতে হবে, ফিল এফেক্টটা ডালতে হবে। ফিল এফেক্টটা ডালার পর আপনাকে কী করতে হবে, মাস্ক যে এক্সপেনশন সেটাকে কমায়া বাড়ায়া আপনার কিফ্রেমে সেট করতে হবে। আর এখানে আপনার যে ম্যাপটা নেবেন সেটাকে ডুপ্লিকেট করে নেবেন, আর একটা আই আইকনটা, আই যে আইকনটা, একটার আই আইকনটাকে রিমুভ করে দেবেন আর কি। না করলেও চলে, মানে ডুপ্লিকেট লাগবে আর কি। ডুপ্লিকেট না করলে মাস্কটা শুধু মাস্কটাকেই ফলো করবে আর কি। মানে ম্যাপটা যে রেডটা আপনি সাদাটা দেখবেন না, যেটা আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ড হিসেবে যে ম্যাপটা আছে সেই ম্যাপটার জন্য আপনাকে ডুপ্লিকেট করে নিতে হবে।
সো অনেক সময় আবার এরকমও হবে যে আপনাকে একটা স্পেসিফিক, খুবই স্পেসিফিক অংশে, যে এই অংশের মধ্যে ম্যাপ অ্যানিমেশনটা করতে হবে, সেই কাজটা কিন্তু সেম প্রসেস। কোনো ধরনের আমরা একটা পেন টুল নিয়ে নিলাম, ধরেন চট্টগ্রাম অঞ্চলটাকে আমরা দেখাবো। সো আমরা ড্র করে নিই। সো চট্টগ্রাম অঞ্চলটা নিয়ে নিলাম, ফিল এফেক্টটা অলরেডি সেট হয়ে রয়েছে। আমরা ফিল এফেক্টটাকে জিরো করে দিই এবং সেটা যেন জিরো করে দিলে আমাদের এটা যেন ওভার হয়ে মানে ওভারলেই হয় আর কি, সেই জিনিসটার জন্য আমরা জিরোকে প্রথম যেভাবে বলে দেওয়া হয়েছিল সেইভাবে। তারপর একটা ক্রিফ্রেম আমরা একটু অস্বল্প দূরত্বে নিয়ে ক্রিফ্রেমটাকে সেট করে দিয়ে আগের মতোই আমরা করে নিতে পারবো। সো I think যাই হোক, এটা বাড়ায় একটু বেশি বড় হয়ে গেল। I think this is not create any problem. So এই আর কি আমাদের ম্যাপ অ্যানিমেশনের টিউটোরিয়াল। যদি আপনাদের ভালো লেগে থাকে এবং কোনো ধরনের কোয়ারিজ থাকে, কোনো ধরনের কোয়েশ্চেন থাকে, অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা যথাসম্ভব চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।